নমস্কার বন্ধুরা, নৈহাটির গল্পের আসরে জানাই আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আমি চলেছি হালিশহরের তিনটি প্রাচীন কালী মন্দির আপনাদেরকে দর্শন করাবো বলে। তিনটি প্রাচীন কালী মন্দিরের মধ্যে হচ্ছে মা বামাকালী, মা শ্যামাসুন্দরী এবং মা সিদ্ধেশ্বরী। এই তিন কালী মূর্তিকে বলা হয় যে তিন বোন। তা আসুন আজকে আমরা আপনাদেরকে দেখাই এই তিন বোনের মন্দিরটি। আমি প্রথমেই চলে এসেছি হালিশহরের বামাকালী মন্দিরে। এটি এই মন্দিরগুলি প্রতিটি প্রায় পরস্পর কিছুটা তফাতেই অবস্থিত, তাই এবং এইট্টি ফাইভ রোডের উপরেই ঘোষপাড়া এইট্টি এইট্টি ফাইভ রোডের উপরেই মন্দিরগুলি অবস্থিত। প্রথমেই পড়বে আপনাদের মা শ্যামাসুন্দরী মন্দির এবং মাঝখানে পড়বে আপনাদের বামাকালী মন্দির এবং সর্বশেষ অর্থাৎ বলদেঘাটায় পড়বে মা সিদ্ধেশ্বরী মন্দির। তা আমি প্রথমে চলে এসেছি মা বামাকালী মন্দিরে। যে গর্ভগৃহে মা বামাকালী। বামাকালী কথার অর্থ হচ্ছে মা কালী তন্ত্রমতে দুটি রূপ দেখা যায়, একটি দক্ষিণা কালী এবং আরেকটি হচ্ছে বা বামাকালী। তা এখানে মা বামাকালী রূপেই পূজিত হয়, অর্থাৎ মায়ের বামচরণ এখানে মহাদেবের বুকে প্রথম আছে, তাই মাকে বামাকালী বলা হয়। এবং দক্ষিণা কালীকে বলা হয় যাকে তার দক্ষিণ চরণ অর্থাৎ ডান পাশ মহাদেবের বুকে প্রথম থাকে, তা সেই কালীকে দক্ষিণা কালী বলা হয়। মায়ের মূর্তি দর্শন করার পর আমি চলে এসেছি একটু গঙ্গার দিকে। একদম মন্দিরের পাশ থেকেই গঙ্গা এখানে প্রবাহিত হচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ, ফাঁকা নিরিবিলি, সেরকম একটা ভিড় লোকজন দেখা গেল না। অর্থাৎ এখন যা গরম পড়েছে এমনিতেই লোকজন রাস্তায় কম, তা গরমের জন্য লোকজন সেরকম নেই। হয়তো ঠাকুরমশাই সকাল সকাল পুজো করে মন্দির বন্ধ করে দিয়ে চলে গেছেন। গঙ্গার ধারেই রয়েছে একটি শিব মন্দির। হালিশহর হচ্ছে একটি প্রাচীন জনপদ, বহু প্রাচীন। মোগল সাম্রাজ্যের সময় এই হালিশহরের নাম তখনও ছিল। তা এই হালিশহর হচ্ছে মন্দিরের শহর, অর্থাৎ এখানে বহু প্রাচীন মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারদিকে। আপনাদেরকে মানে দেখিয়ে শেষ করা যাবে না, এত এখানে চারদিকে মন্দির। একটা আধ্যাত্মিক পরিবেশ সবসময় বিরাজ করে হালিশহরে। এখানে তো আগেই আপনাদেরকে আমি দেখিয়েছি সাধক রামপ্রসাদ সেনের ভিটে, এবং আরেকটু তফাতে কি আছে রানী রাস মা রাসমণির বাড়ি। বহু মনীষী নামকরা লোকের বাড়ি এখানে আছে এবং বহু মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রতিটি মন্দিরের সাথে রয়েছে এক একটি তাদের নিজস্ব ইতিহাস, গল্পকথা। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও কিছু মন্দিরের ভিডিও আপনাদেরকে দেখাতে। এখানে দেখুন গঙ্গাটা কি সুন্দর লাগছে এবং এখান থেকে গঙ্গাটা দৈর্ঘ্যে অনেকটা, মাঝখানে একটা চড়াও রয়েছে, সেই চড়াতে প্রায় কুড়ি বাইশটা ফ্যামিলি বাস করে শুনেছি।
গঙ্গা দর্শন করে আমি এখন ওপরের দিকে চলে আসছি এবং আমি এর পরবর্তী যে মন্দিরে যাব সেটি হচ্ছে মা সিদ্ধেশ্বরী মন্দির। হালিশহরের বলদেঘাটা মোড়ে অবস্থিত মা সিদ্ধেশ্বরী মন্দির। মন্দিরগুলি পরস্পর ঘোষপাড়া রোডের উপরেই অবস্থিত। বামাকালী মন্দির দর্শন করে আমি রওনা হয়ে পড়েছি মা সিদ্ধেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। এবং এই রাস্তা দিয়ে যেতে যেতে বৈদ্যপাড়া ঘাটের কাছে এই প্রাচীন দুটি শিব মন্দির দেখা যায়, যা জঙ্গলা জঙ্গলে আবৃত অবস্থায় একদম পড়ে রয়েছে। প্রায় মন্দির দুটি শোনা যায় প্রায় ছশো বছরেরও বেশি প্রাচীন। আমি এখন চলে এসেছি মা সিদ্ধেশ্বরী মন্দিরে। মন্দিরটি অনেকটি সুন্দর এবং অনেকটি বড় জায়গা নিয়ে অবস্থিত। এটিও গঙ্গার ধারেই রয়েছে একদম। মন্দিরের প্রথম তোরণ দিয়ে প্রবেশ করলাম ভেতরে, তারপরেই পড়বে আপনাদের নাট মন্দির, তারপরে গর্ভগৃহ। খুবই সুন্দর নিরিবিলি এবং গঙ্গার শীতল হাওয়া আপনাদের সবার মন প্রাণ একদম ঠান্ডা করে দেবে। এটি হচ্ছে বলি স্থান। এখানে আগে দেখা হয়তো বলি হতো কোনো সময়, এখন আর সেরকমভাবে এখানে এখন আর বলি প্রথা বন্ধ হয়ে গেছে। মা সিদ্ধেশ্বরী মন্দির এবং মা শ্যামাসুন্দরী মন্দির দুটি মন্দির হচ্ছে প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি প্রাচীন। এবং এই মন্দির দুটির যে প্রথম যে বিগ্রহ দুটি ছিল, সাড়ে তিনশো বছরেরও বেশি প্রাচীন বিগ্রহ দুটি এক মানে একটি ডাকাতি দ্বারা একই দিনে দুটি মন্দিরের কোষ্ঠী পাথরের বিগ্রহ দুটি চুরি হয়ে যায় এবং এখনও পর্যন্ত তার কোনো মানে কুল কিনারা পাওয়া যায়নি। তাই বর্তমানে এই যে মূর্তি দুটি দেখছেন, এটি পরবর্তীকালে মূর্তিগুলি এই মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়েছে এবং এটি এখন পুজো করা হয় মা সিদ্ধেশ্বরী রূপে। মায়ের প্রাচীন যে বিগ্রহটি ছিল সেটি চুরি হয়ে যায়, সেটি ছিল কোষ্ঠী পাথরের। খুবই দুঃখজনক একটা ঘটনা, একই দিনে দুটি মন্দিরের বিগ্রহ চুরি হয়, মানে একটি একটি গ্রুপই মানে এই কাজটার সাথে জড়িত। মা সিদ্ধেশ্বরী এবং মা শ্যামাসুন্দরী মন্দিরের দুটি বিগ্রহ। গর্ভগৃহ থেকে আপনাদেরকে সরাসরি দর্শন করাচ্ছি।
অসাধারণ সুন্দর এই মন্দির। মন্দিরের নিচে একটি সুন্দর পার্কের পার্ক মতো আছে, বসার জায়গা আছে। এখানে নিরিবিলিতে আপনি একটু সময়ও কাটিয়ে নিতে পারবেন। তার সাথে গঙ্গার সুন্দর শীতল হাওয়া, খুব সুন্দর। মা সিদ্ধেশ্বরী মন্দির দর্শন করা হয়ে যাবার পরে আমি চলে এসেছি মা শ্যামাসুন্দরী মন্দিরে। এটি হচ্ছে তিন নম্বর মন্দির, মা শ্যামাসুন্দরী তলা যাকে বলা হয়, হালিশহর খাসবাটিতে। এটিও ঘোষপাড়া রোডের ওপরেই অবস্থিত। মন্দিরটার এসে দেখলাম যে মন্দিরের বেহাল দশা, ঠিকমতো মানে পরিচর্যার অভাব, কোনো রকমে টিকে আছে, নিত্য সেবা হয়তো হয় মায়ের কোনো রকমে। মন্দিরটা বেশ প্রাচীন এবং বেশ পুরনো, তো চারদিকে একটা জঙ্গলাকীর্ণ অবস্থা। মায়ের এখানে কোনো ঘট নেই এবং এখানে কোনো পুজোর সেরকমভাবে কোনো পুজোর জোগাড় কিছুই দেখলাম না। জানি না কীরকমভাবে মায়ের পুজো হয় এখানে। দেখে মনটা একটু খারাপ লাগলো। মা হয়তো এইভাবেই এখানে থাকতে চান, সেটাই হয়তো মায়ের ইচ্ছা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও যদি আরও আপনাদের দেখতে ইচ্ছা করে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন এবং এই গরমে সবাই বেশি বেশি করে জল খাবেন এবং যতটা পারবেন রোদ্দুরে বেরোনোর চেষ্টা থেকে বিরত থাকবেন।